আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা রাখি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। নতুন বছরের নতুন মাস দু হাজার পঁচিশ গত হয়েছে। তো আজ পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ। তো দর্শক, হাতে থাকা মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট সংবাদগুলো একে একে আপনাদেরকে জানিয়ে দিব। ততক্ষণ ধৈর্য সহকারে ভিডিওগুলি দেখতে হবে। তো দর্শক, কথা বাড়াবো না, সরাসরি চলে যাব মূল খবরে। তো যাবার আগে একটি অনুরোধ, চ্যানেলটি থেকে নিয়মিত আপডেট প্রকাশ হবে, সো আপনারা চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে এখনই বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো দর্শক, কথা বাড়াবো না। তো প্রথম যে নোটিশটি দর্শক আপনারা স্ক্রিনে লক্ষ্য করছেন, এদিকে দেখতে এক এক দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ, জুলাই গণ অভ্যুত্থানে আহত চিকিৎসা সহায়তা বাবদ রংপুর বিভাগে এবিসি ক্যাটাগরির চারজন জুলাই যোদ্ধাদের অনুকূলে সাত লক্ষ টাকা বিতরণের অ্যাডভাইস প্রদান। দুই নম্বর নোটিশ, জুলাই অভ্যুত্থানে আহত রংপুর বিভাগের বিভিন্ন ক্যাটাগরিতে চোদ্দোশো দশ জন জুলাই যোদ্ধাদের মাসিক সম্মানী বাবদ ভাতা বাবদ এক কোটি বান্ন লক্ষ ষাট হাজার টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন। তিন নম্বর নোটিশ, জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা সহায়তা বাবদ রাজশাহী বিভাগের সি ক্যাটাগরিতে দুইজন আহত জুলাই যোদ্ধাদের অনুকূলে দুই লক্ষ টাকা বিতরণের অ্যাডভাইস। চার নম্বর নোটিশটিতে বলা হয়েছে, জুলাই অভ্যুত্থানে আহত রাজশাহী বিভাগের বিভিন্ন ক্যাটাগরিতে চোদ্দোশো ছত্রিশ জন জুলাই যোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা বাবদ এক কোটি চুয়ান্ন লক্ষ পনেরো হাজার টাকা প্রদানের অ্যাডভাইস। এছাড়া পাঁচ নম্বর নোটিশে জুলাই অভ্যুত্থানে আহতদের চিকিৎসা সহায়তা বাবদ সিলেট বিভাগের সি ক্যাটাগরিতে একজন জুলাই যোদ্ধাদের জন্য যোদ্ধার জন্য এক লক্ষ টাকা বিতরণের। এছাড়া ছয় নম্বর নোটিশটি জুলাই অভ্যুত্থানে আহত সিলেট বিভাগের বিভিন্ন ক্যাটাগরিতে আটশত বাইশ জন জুলাই যোদ্ধাদের সম্মানী ভাতা বাবদ উননব্বই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা প্রদানের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। তো এই হচ্ছে ছয়টি নোটিশ, যে যে নোটিশগুলো মূলত একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আজকে প্রকাশিত হয়েছে। তো নতুন নতুন আপডেট আমি আপনাদেরকে প্রদান করে থাকি দর্শক। এছাড়া বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের তথ্য আপডেট করার ব্যাপারে যে নির্দেশনা রয়েছে সে ব্যাপারে ইতিমধ্যে দুটি নোটিশ জারি করা হয়েছে। অক্টোবরের দিকে যে নোটিশ এসেছিল দু মাস দেয়া হয়, সেখানে বর্ধিত করা হয়নি, কিন্তু তারপরও তাড়া দেওয়া হচ্ছে যাতে যারা বাদ পড়া মুক্তিযোদ্ধার পরিবার রয়েছেন, যারা এখনও আপডেট করেননি তথ্য, তো সেগুলো আপডেট করার জন্য বলেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় থেকে বলা হয়েছে। তো সেটাই নয় নম্বর যে নোটিশটি, বীর মুক্তিযোদ্ধার উপকারভোগীর যে লাইফ ভেরিফিকেশন দ্রুত সম্পন্ন করার জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হয়েছে, এই নোটিশটি আবার দেওয়া হয়েছে। অর্থাৎ এই এই নিয়ে তিনটি নোটিশ প্রদান করা হয়েছে। তো যারা যারা এখনও এগুলো ওয়ারিশ সনদপত্র আপডেট করেননি তারা আপডেট করে নেবেন। অর্থাৎ যারা মুক্তিযুদ্ধে জীবিত রয়েছেন তারা পারিবারিক তথ্য, অর্থাৎ যে কি বলে এটাকে, একটি ইউনিয়ন পরিষদ থেকে এটি নিয়ে আপনারা সংশ্লিষ্ট ব্যাংকে জমা দেবেন। পারিবারিক তথ্যের সম্পর্কিত নোটিশ। দর্শক, এই হচ্ছে আপডেট খবর। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।